নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। প্রথমে একটা ডিম ফাটিয়ে নিব। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিব। ভালো করে ফেটে নেব। সামান্য সাদা তেল দিয়ে দিব। ভালো করে ফাটবো এটা। এবারে ময়দা দিয়ে দিব। এবারে দিয়ে দিব সুজি। এবারে দেব ইনো। দেখো বন্ধুরা, এটা গুলানো হয়ে গেছে। কিছুটা বাটিতে আমি ঢেলে নেব। এর মধ্যে আমি কোকো পাউডারটা দিয়ে গুলে নিব ভালো করে। দেখো বন্ধুরা, সাদা তেল দিয়ে আমি এইভাবে ব্রাশ করে নেব। এটাই ভালো করে গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, এতে বসিয়ে দিব। এর উপরে আর একটু তেল ব্রাশ করে নিব। দেখো বন্ধুরা, এখানে আমি দু রকম মিশিয়ে নিয়েছি। এবারে কেকটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। এইভাবে বালি মিলে দিব। এইভাবে একটা স্ট্যান্ড দিয়ে দিব। এই কেকের বাটিটা বসিয়ে দিব। এইভাবে ঢাকা দিয়ে দিব। 20 মিনিটের পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, ঢাকা খুলে দেখব আমি কেকটা হয়েছে কি না।
কাঠির সাহায্যে একটা দেখে নিব হয়েছে কিনা। দেখো বন্ধুরা, লেগে নেই, কেকটা হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি বন্ধ করব। তো বন্ধুরা, কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। এইভাবে কাগজটা তুলে দিব।
দিয়ে বলবে।
এবারে কেকটা একটু কেটে নিয়ে দেখব। এই দেখো কেকটা কত সুন্দর হয়েছে, পঞ্চি হয়েছে বেশ।